শান্তায় নম সূর্যায় শান্তায় সর্বরোভ নিবার জগৎ দেব জয় শ্রী সূর্য মহারাজের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ তিরিশে এপ্রিল দু আজকের বাংলা তারিখ হচ্ছে ষোলোই বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বুধবার কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল আজকের দিনটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয় আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা বৃত্তান্তে অনেকটাই গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় রয়েছে আজকের এই মূল আলোত্য এবং উত্ত বিষয় এবং ভিডিওর দিতে সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন আশা করছি আপনারা অনেকখানি সমৃদ্ধ লাভ করে চলতে পারবেন সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকলে আপনারা উপকৃত লাভ বোধ করলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে হর হর মহাদেব এবং জয় শ্রী বাবা হনুমানজি যে অবশ্যই লিখে যাবেন হনুমানজি এবং মহাদেবের কৃপায় আপনারা অতুলনীয় সম্ভাব্য সাফল্যগুলি জীবনে আজকের ক্ষেত্রে প্রাপ্তি করতে পারবেন ভিডিওটি আপনজনাদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইগানটি ক্লিক করে অলপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে বন্ধুরা অবশ্যম্ভাবী এবং অবশ্যই ভগবানের নাম স্মরণ করে চলুন তো বন্ধুরা চলুন সবার প্রথমে জেনে নেব আজকের পঞ্চাজ্ঞম তথা পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের তৃতীয়া তিথি আজকের নক্ষত্র রোহিণী আজকের করণ হচ্ছে গড়পরণ পরণ এবং আগামী সময়কালে করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে শোভনযোগ তো এবারে জানবো আজকের চন্দ্র এবং সূর্য গণনার সম্বন্ধে তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে একচল্লিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে পঞ্চান্ন মিনিট আঠাশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃষ রাশি অর্থাৎ বৃষ রাশিতে চন্দ্র গোচর করবে তথা অবস্থান করবে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে সকাল সাতটা বেজে তেইশ মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি দশটা বেজে বারো মিনিট উনষাট সেকেন্ডে এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে সময় তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল এগারোটা বেজে বাহান্ন মিনিট আর দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং তিন সেকেন্ড অব্দি তো বন্ধুরা এই দুষ্ট মুহূর্ত এবং দুর্মুহূর্তটিকে উপেক্ষা করে আপনারা বৃত্তান্ত সাবধানতা এবং তৎপরতা এবং সতর্কতা অবলম্বন করে অবশ্যই চলবে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে শুভ সময় বেলাটি হচ্ছে এবং অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল আটটা বেজে কুড়ি মিনিট আঠাশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে তেরো মিনিট এবং তেইশ সেকেন্ড অবধি তো চলুন বন্ধুরা যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেতু অতি বিলম্ব না করে মূল আলোচ্য বিষয় উক্ত সভায় পৌঁছানো যাক আমরা জেনে নেব রাশি চক্রের প্রথম রাশি তথা মেজ রাশি এবং মিজ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো মেজ রাশি এবং মেজ লগ্নের জাতক জাতিকাদের জন্য জানিয়ে রাখি আজকের দিন আপনাদের রক্তের চাপের ব্যাপারে আজ আপনাদের বেশিরভাগ ক্ষেত্রে সাবধান অবলম্বন করে চলতে হবে আজ আপনারা আপনাদের পারিবারিক অশান্তি তথা আপনাদের পাড়া প্রতিবেশীদের অশান্তি কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে কোনো ঝামেলা থেকে দূরে থাকুন বিভিন্ন রকমের ঝামেলা ঝঞ্ঝার থেকে আজ আপনাকে বিশেষত দূরত্ব বজায় রেখে চলার পরামর্শ দেওয়া হচ্ছে এটা আপনাদের জন্য কিন্তু মঙ্গলজনক হবে আজকের দিনে আপনাদের আর্থিক দিক থেকে যদি বিচার করা হয় এই তাহলে আপনাদের আজকের দিনে কিন্তু ব্যয় কিছুটা বৃদ্ধি পেতে পারে আপনার বিলাসিতার কারণে আপনাদের সগাল্লাদ মিটাতে গিয়ে এছাড়াও পারিবারিক বা পরিবারের অন্যান্য সদস্যদের কারণে কম বেশি বিনিয়োগ হয়ে যেতে পারে তবে সবচেয়ে বেশি বিনিয়োগ হতে চলেছে আপনাদের নিজেদের কারণে তাই নিজের বিলাসিতা মনকে এবং নিজের সৌগাল্লাদ গুলিকে কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন তবে কিন্তু দেখবেন আপনারা কিন্তু বিশেষ আর্থিক লাভ করতে পারবেন এবং আর্থিক সঞ্চয় করেও কিন্তু চলতে পারবেন ব্যবসার ব্যাপারে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন আপনারা যারা ব্যবসায়িক মানুষজন রয়েছেন বিশেষ করে যারা নতুন ব্যবসায়ী উচ্চপদস্থ কোনো ব্যক্তি কিংবা অভিজ্ঞ কারোর সঙ্গে ব্যবসা পথের কোনো বিষয় নিয়ে আলোচনা বৃদ্ধি হতে পারে প্রেমের জন্য বাড়িতে বিবাদ দেখা দিবে চাকরি স্থানে কাজের চাপ কিন্তু আজকে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে তবে নিজের কর্মদক্ষতার জেরে আপনারা মান সম্মান অর্জন করে তুলতে পারবেন নিজেদের কর্মদক্ষতার ফলেও কিন্তু সামাজিক সুনাম লাভ করতে পারবেন অনেকের চোখে কিন্তু আপনারা বিশেষ আকর্ষিত হয়ে উঠতে চলেছেন প্রিয় প্রিয়জনদের কাছ থেকেই কিন্তু বিশেষ কোনো কারণে আজ আপনারা আঘাতপ্রাপ্ত হবেন তবে সেদিক থেকে আপনারা একটু সাবধান থাকবেন মানসিক দিক থেকে অত্যন্ত দুর্বল বোধ করবেন আজকের দিনে আপনাদের বাবা কিংবা মা কোনো কথার দ্বারা কিংবা কোনো রকম পুরনো বিষয়ে নিয়ে কথাবার্তার মাধ্যমে আপনাদের মধ্যে কিছুটা আপনাদের মধ্যে কিছুটা পরিমাণ কিন্তু মনোমালিন্য সমস্যা বৃদ্ধি পাবে এছাড়াও বন্ধুগণ আপনার কোনো কথা বার্তা আপনার বাবা মায়ের কিংবা আপনাদের পরিবারের থাকা অন্য প্রিয় সদস্যদের খারাপ লাগতে পারে তাই একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন এবং প্রতিকূল পরিবেশে নিজেকে মানিয়ে চলার চেষ্টা করলে ভালো লাভ করবেন ভ্রমণের দিক থেকে আজকে সময়টা অত্যন্ত সুলভ সময় হতে চলেছে দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে আজ আপনাদের শারীরিক পরিস্থিতি খুব একটা ভালো কিন্তু হবে না স্বাস্থ্যের প্রতি বিশেষ লক্ষ্য নজর রাখার চেষ্টা করুন স্বাস্থ্যের প্রতি কিন্তু আপনাদের কন কষ্ট যন্ত্রণা আজকের দিনে বৃদ্ধি পেতে পারে আজ আপনার শরীরে কোনো ক্ষতস্থানে দ্বিতীয়বার কিন্তু আঘাত লাগতে পারে তাই নিজের খাওয়া দাওয়া তথা বিশেষত প্রত্যেকটি চলরত দিক একটু আজকের দিনে বিশেষ লক্ষ্য নজর করে নিয়ন্ত্রণে আনুন এবং নিজেদের রোজগার ত্রুটি নিয়েও কিছুটা কিন্তু পরিবর্তন আনার চেষ্টা করুন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে কোনো ব্যক্তির দ্বারা আজ ক্ষতি হওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে তাই বাইরের কোনো ব্যক্তিকে আজকে অতিরিক্ত প্রাধান্য দিতে যাবেন না বাড়তি খরচের জন্য কিছুটা চাপ থাকবে যারা দীর্ঘ সময় ধরে রাজনীতি ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা ভালো কাটবে আপনারা যারা আইনজীবী রয়েছেন আর আইনজীবী মানুষজন রয়েছেন তাদের জন্য আজকে ভালো অফার আসতে পারে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ মেনে কাজকর্ম করলে পরে এবং গুরুজনদের উপদেশ নিয়ে যদি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে সঠিক জায়গায় ব্যবহার করে উঠতে পারেন তাহলে সেই ক্ষেত্রে অনেক বড় কিছু আজকে অর্জন করতে পারবেন যদি আপনাদের আর্থিক পরিস্থিতির কথা বলা হয় গিয়ে থেকে তাহলে লটারি ফাটকার মাধ্যমে কম বেশি প্রাপ্তি হলেও খরচ বৃদ্ধির কারণে কিন্তু সঞ্চয়ের দিকটা কিন্তু খুব একটা মজবুত থাকবে না কিংবা আজ আপনারা তেমন কিছু অর্জন করতে পারবেন না আপনারা যারা এবং নৃত্যশিল্পীদের জন্য আজকের সময়টা অত্যন্ত হতে চলেছে আপনারা সেই সকল জায়গাগুলি থেকে কিন্তু বিশেষ শিল্পীদের এগিয়ে যেতে পারবেন তথা লক্ষ্য করা যাচ্ছে আপনাদের আজকে আপনাদের স্ত্রীর কিছু সাপোর্টের জন্য আপনারা গুরুতর কোনো বিপদ থেকে উদ্ধার লাভ করতে পারবেন সেক্ষেত্রে আজকের দিনে একটু স্ত্রীর কথা একটু মেনে শুনে চলার চেষ্টা করবেন তাতে কিন্তু আপনারা মঙ্গল হবে আপনাদের ক্ষেত্রে আজকের দিনে আপনার ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষত সন্তানদের কারণে আজ আপনাদের যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি ঘটবে এবং সন্তানদের বিষয়ে কোনো ক্ষেপে পদক্ষেপ নেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করে সময় নিয়ে তারপর তারপর পদক্ষেপ নেবেন কোনো বিষয়কে যদি পূর্বে অবহেলা করেন পরক্ষণে কিন্তু অনুতপ্ত বোধ করবেন তাই ভাবনা চিন্তা করে প্রত্যেকটা কাজে অগ্রগতি চ করার চেষ্টা করবেন তথা রাস্তাঘাটে সাবধানে থাকবেন আগুন থেকে বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সাবধান থাকুন তথা বিভিন্ন রকম পশু পাখি থেকেও কিন্তু সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করে চলতে হবে এবং অবশ্যই প্রতিটা কাজের ক্ষেত্রে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র যে কোনো কাজ আপনারা কিন্তু কঠিন থেকে কঠিনতম কাজ যে কোনো কাজের ক্ষেত্রে আপনাদেরকে ভগবানকে স্মরণ করে চলতে হবে মন থেকে ভালোবাসি একবার কমেন্ট বক্সে জয় বাবা ভোলানাথের জয় লিখে যাবেন ভোলানাথের আশিসে আপনারা কিন্তু আজকের আজকের দিনটি খুব দিনে অতিবাহিত করতে পারবেন তো বন্ধুগণ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে তেত্রিশ শুভ দিক হচ্ছে পশ্চিম শুভ রং সবুজ শুভরত্ন চুনি তো বন্ধুগণ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়টি হচ্ছে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট তথা সাতচল্লিশ সেকেন্ড অব্দি তো বন্ধুগণ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে দুপুর তিনটা থেকে বিকেল চারটা বেজে পঞ্চাশ মিনিট তথা ছেচল্লিশ সেকেন্ড অব্দি তো বন্ধুগণ আপনারা এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না নচেত কিন্তু বাধা বিপত্তি সারাক্ষণ প্রাপ্তি ঘটিয়ে চলবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীত ভাবে কাটুক এবং আপনাদের সকল মনের ইচ্ছা মনের কামনা বাসনা পূরণ হোক ওম নমঃ শিবায়